নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো শাকের একটা রেসিপি। আপনারা তো মিষ্টি কুমড়ো শাকের অনেক রকম রেসিপি বানিয়েছেন, আমি নিজেও আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ো শাকের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি। আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো শাকের ভাপা রেসিপি। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো শাক ভাপা। ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। কুমড়ো শাক ভাপা রেসিপি বানানোর জন্য কুমড়ো শাক নিয়েছি। মিষ্টি কুমড়ো শাক আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে কচি মিষ্টি কুমড়ো শাক ব্যবহার করছি। এরপর সামান্য নুন দেব, সামান্য হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা পেস্ট দেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট তৈরি করে রেখেছিলাম। পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর টিফিন কৌটোর মধ্যে মিষ্টি কুমড়ো শাক দিয়ে দেব। পরিমাপ মতো সর্ষের তেল দেব। স্বাদ অনুযায়ী নুন, ভালো করে মাখিয়ে দেব। খুব সামান্য একটু জল ব্যবহার করব, মশলা ধোয়া জল। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব।
সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াইয়ে পরিমাপ মতো জল দেব। জল গরম হলে স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর টিফিন কৌটোটা বসিয়ে দেব। ভালো করে ঢেকে দেব। এইভাবে 20 মিনিট ভাপিয়ে নেব। এভাবে ভাপিয়ে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। ভাপানো কমপ্লিট। নামিয়ে নেব। ঠান্ডা করে ঢাকনা খুলব। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো শাক ভাপা রেসিপি কমপ্লিট। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো শাক ভাপা রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো অনেক রকমভাবে মিষ্টি কুমড়ো শাক রান্না করে খেয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে এই রেসিপিটা বানাবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভীষণ টেস্টি রেসিপি মিষ্টি কুমড়ো শাক ভাপা, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।